আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Urmi's Daybook-এ আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তি নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আদমজী ক্যান্টনমেন্ট কলেজের একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ দুই হাজার পঁচিশ ছাব্বিশ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যেহেতু এখনও পর্যন্ত এই কলেজটি তাদের নিজস্ব ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেনি, তাই বিগত বছরের তথ্যের আলোকে আমি এই তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরছি। আপডেট পাওয়া মাত্রই তোমাদেরকে জানিয়ে দিব। এখান থেকে জানতে পারবে কলেজের অবস্থান, র্যাঙ্কিং ও সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং ও ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের ধারণা, কোটা, কত বেলে চান্স পাবে, হোস্টেল ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। কলেজ পরিচিতি। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ বাংলাদেশের একটি সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান। এই কলেজের অত্যাধুনিক সুযোগ সুবিধা, পড়াশোনার মান এবং পরীক্ষার ফলাফলের জন্য অনেক শিক্ষার্থীর কাছে স্বপ্নের একটি কলেজ। সেনাবাহিনী কর্তৃক পরিচালিত আদমজী ক্যান্টনমেন্ট কলেজ উনিশশো ষাট সালের ষোলোই ফেব্রুয়ারি যাত্রা শুরু করে। কলেজটি সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে এবং শিল্পপতি প্রয়াত গুল মোহাম্মদ আদমজির অর্থায়নে ইংল্যান্ডের আদি পাবলিক স্কুল, ইটন এবং হ্যারো আদর্শে প্রতিষ্ঠিত। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ মূলত সামরিক বাহিনীর সদস্যদের সন্তানদের জন্য প্রতিষ্ঠিত হলেও বেসামরিক ছাত্রছাত্রীরা এতে পড়াশোনা করতে পারে। বর্তমানে এই কলেজে একাদশ দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষার পাশাপাশি ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা বিষয়ে অনার্স, মাস্টার্স, বিবিএ কোর্স চালু রয়েছে। আর্মিরা ডিসিপ্লিনের দিক থেকে সেরা, সেটা বলার অপেক্ষা রাখে না। আর যেহেতু আদমজী ক্যান্টনমেন্ট কলেজ আর্মিদের দ্বারা পরিচালিত, তাই এখানে শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা এগুলোকে প্রাধান্য দেওয়া হয়। কলেজটি মনোরম ক্যান্টনমেন্ট এরিয়ায় অবস্থিত, যেখানে রয়েছে মাথার উপর ছায়া এবং ঠান্ডা শীতল পরিবেশ। এছাড়াও রয়েছে একটি সুন্দর মসজিদ, একটি ক্যান্টিন, একটি বাস্কেটবল গ্রাউন্ড এবং একটি বিশাল খেলার মাঠ। তথ্যসূত্র হচ্ছে কলেজ ওয়েবসাইট এবং উইকিপিডিয়া। আদমজী ক্যান্টনমেন্ট কলেজে কি কি রয়েছে? একটি বিল্ডিংয়ে লিফট আছে, অন্যগুলোতে তেমন একটি নেই। এসি সংযুক্ত রুম, পর্যাপ্ত উপকরণ সহ ল্যাবরেটরি, কম্পিউটার ল্যাব, একশোটিরও বেশি কম্পিউটার রয়েছে, ছেলে ও মেয়েদের আলাদা কমন রুম, সব করিডোরে ঠান্ডা পানির ব্যবস্থা, সমৃদ্ধ লাইব্রেরি এবং প্রাথমিক চিকিৎসা সেবা। বিগত কলেজ রেজাল্ট দুই হাজার চব্বিশ। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ এক্সামিনি দুই হাজার চারশো সতেরো, অ্যাপিয়ার দুই হাজার চারশো বারো, পাসড দুই হাজার চারশো এগারো, পাশের পার্সেন্টেজ হচ্ছে নিরানব্বই দশমিক ছিয়ানব্বই পার্সেন্ট, জিপিএ ফাইভ পেয়েছে দুই হাজার দুইশো ছাব্বিশ জন। কী কী মাধ্যমে পড়ানো হয়? বাংলা ও ইংরেজি উভয় ভার্সন রয়েছে। বিজ্ঞানের বাংলা ও ইংরেজি ভার্সন রয়েছে, ব্যবসায় শিক্ষার বাংলা ও ইংরেজি ভার্সন, মানবিকের শুধু বাংলা ভার্সন। ইংরেজি ভার্সনে চারটি, বাংলা ভার্সনে দশটি ক্লাস শাখা রয়েছে। ক্লাস টাইমিং গ্রীষ্মকাল সকাল সাতটা তিরিশ থেকে দুপুর একটা পনেরো, শীতকালীন সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে দুপুর একটা তিরিশ। প্রিফেক্ট ব্যাচ পরিচিতি তোমরা এখানে দেখতে পাচ্ছ। সায়েন্সের বাংলা ভার্সন, সায়েন্সের ইংলিশ ভার্সন, বিজনেসের এবং হিউম্যানিটিস, এখানে চারটি গ্রুপের আলাদা আলাদা প্রিফেক্ট ব্যাচ দেয়া রয়েছে। ব্যাচ পরিচিতি আরও দেখতে পাচ্ছ, মানবিক, ব্যবসা শিক্ষা, সায়েন্সের ইংলিশ এবং সায়েন্সের বাংলার ক্ষেত্রে এখানে আইডি কার্ডের ধরন এবং বেল্টের কালার অনুযায়ী তোমরা এখানে দেখতে পাচ্ছ। ড্রেস পরিচিতি, রুলস এবং রেগুলেশনস। ছাত্রদের ক্ষেত্রে ইন সামার অর্থাৎ গরমে half sleeve white shirt with ash collar and piping in sleeve, shoulder, science green, humanities sky blue, business studies maroon shoulder, one stripe on the shoulder for class eleven and two stripes for class twelve. College monogram on the pocket of the left side of the shirt. Ash full pant, sober black belt, black shoe, black socks. Embroidered name plate on the right side of the shirt, house tag on the right side sleeve. উইন্টারের ক্ষেত্রে full sleeve shirt with ash collar and piping in end and in concerned shoulder for every group. Other criteria would be the same, maroon sweater, maroon tie. For girls, white kameez with ash collar and double pleat on sleeve and bottom of kameez, shoulder and pocket college monogram on the pocket. Collar of the shoulder would be the same as the boys for every faculty. Ash salwar, ash orna, black shoe, black socks. Embroidered nameplate on the right side of orna, double piping on front button. In winter ক্ষেত্রে maroon cardigan with the same criteria in case of hijab, white. এখন আসি ড্রেস পরিচিতি। ছেলেদের জন্য তোমরা দেখতে পাচ্ছ এবং মেয়েদের ক্ষেত্রেও দেখতে পাচ্ছ, যা একটু আগেই আমি বিস্তারিত তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা এখানে বিগত বছরের বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আদমজী ক্যান্টনমেন্ট কলেজের, এর আলোকেই এখানে তুলে ধরেছি। বিজ্ঞানের ইংরেজি মাধ্যমে আবেদন করতে লেগেছিল ফাইভ পয়েন্ট জিরো জিরো, বাংলা মাধ্যমে ফাইভ পয়েন্ট জিরো জিরো, বাণিজ্যের ইংরেজি এবং বাংলা মাধ্যমে ফোর পয়েন্ট সেভেন ফাইভ করে, মানবিকের বাংলা মাধ্যমে ফোর পয়েন্ট সেভেন ফাইভ লাগতো। এবছর যেহেতু রেজাল্ট একটু পরিবর্তন এসেছে, তাই এই ক্রাইটেরিয়া বা যোগ্যতা একটু কমতেও পারে বা একই রকমই থাকতে পারে। সিভিলিয়ানদের জন্য রয়েছে এটা, তবে সশস্ত্র বাহিনী কর্মরত বা অবসরপ্রাপ্ত কর্মচারী কর্মকর্তাদের সন্তানদের জন্য সংরক্ষিত আসনের মেধাক্রম অনুযায়ী হয়ে থাকে। আসন সংখ্যা বিজ্ঞানে বাংলা ভার্সনে এক হাজার তিনশো পঞ্চাশটি, ইংরেজি ভার্সনে চারশো পঞ্চাশ, বাণিজ্যের বাংলা ভার্সনে পাঁচশো পঞ্চাশ, ইংরেজি ভার্সনে একশো বিশ, মানবিকে বাংলা ভার্সনে দুইশো তিরিশ। এখানে কোনো ইংরেজি ভার্সন নেই। মোট আসন দাঁড়াচ্ছে দুই হাজার সাতশোটির মতো, যা পরিবর্তনশীল, কেননা প্রতি বছরই আসন সংখ্যা বা জিপিএর ক্রাইটেরিয়া, ক্লাস টাইম যে কোনো তথ্য পরিবর্তন হতে পারে। তোমরা অবশ্যই ঘাটাঘাটি করে একটু জেনে নিবে। আবেদন কিভাবে করতে হয়, কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। আবেদন করতে হয় xi ক্লাস অ্যাডমিশনের ওয়েবসাইটে, যে যেখানে কমপক্ষে পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ তুমি চয়েস দিবে। আবেদন ফি হচ্ছে একশত পঞ্চাশ টাকা।
যখন কলেজের আবেদন কার্যক্রম শুরু হবে তখন আমি হাতে কলমে দেখাবো কিভাবে ঘরে বসে খুব সহজে তোমরা কলেজ ভর্তির অনলাইন আবেদনটি করতে পারবে। খরচের ধারণা বিগত বছরের ভর্তির সময় লাগবে বিজ্ঞান ও বাণিজ্যের ইংরেজি মাধ্যমে সাধারণ বা সিভিলিয়ানদের জন্য ভর্তি ফি আট হাজার পঁচিশ টাকা, ডিফেন্স বা বিশেষ ক্ষেত্রে সাত হাজার পাঁচশো পঁচাত্তর টাকা ভর্তির সময়। বিজ্ঞানের বাংলা, বাণিজ্যের বাংলা, মানবিকের বাংলা এই তিনটি ক্ষেত্রেই সাধারণ বা সিভিলিয়ানদের জন্য সাত হাজার পাঁচশো টাকা, ডিফেন্স বা বিশেষ ক্ষেত্রে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকার মতো লাগে, যা এ বছরে পরিবর্তন হতে পারে, কিছুটা বাড়তে পারে। আপডেট পেলে তোমাদেরকে জানিয়ে দিব। আর রয়েছে মাসিক বেতন। এখানে দেখতে পাচ্ছ বিজ্ঞানের ইংরেজি মাধ্যমে সাধারণ বা সিভিলিয়ানদের জন্য তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ডিফেন্স বা বিশেষ ক্ষেত্রে এক হাজার আটশো পঁচাত্তর টাকা, বিজ্ঞানের বাংলা ভার্সনে সাধারণ বা সিভিলিয়ানদের জন্য দুই হাজার পাঁচশো পঁচিশ টাকা, ডিফেন্স বা বিশেষ ক্ষেত্রে এক হাজার একশো পঁচিশ টাকা, বাণিজ্যের ইংরেজি ভার্সনে সাধারণ বা সিভিলিয়ানদের জন্য তিন হাজার টাকা, ডিফেন্স বা বিশেষ ক্ষেত্রে এক হাজার পাঁচশো টাকা, বাণিজ্যের বাংলা এবং মানবিকের বাংলা এখানে সাধারণ বা সিভিলিয়ানদের জন্য মাসিক বেতন দুই হাজার চারশো পঁচাত্তর টাকা, ডিফেন্স বা বিশেষ ক্ষেত্রে এক হাজার পঁচিশ টাকার মতো। প্রতি বছরই কিছু না কিছু পরিবর্তন হয়, এবছর সেটা বাড়তে পারে, তাই অবশ্যই তোমরা সেটা খেয়াল রাখবে। বিডিআর সদর দপ্তর মর্মান্তিক হত্যাকাণ্ডে শহীদ পরিবারের সন্তান মাসিক ও বার্ষিক ফি ফ্রি, তাদের শুধু রেড ক্রিসেন্ট ফি বাবদ এক হাজার বারো টাকার মতো দিতে হয়। কোটা উপবৃত্তি, সেনাবাহিনী কর্মরত অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী সন্তান, মুক্তিযোদ্ধা, প্রবাসী, বিকেএসপি ইত্যাদি কোটা রয়েছে। এছাড়া উপবৃত্তির ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়, সেনাবাহিনী, উপজাতিদের অগ্রাধিকার রয়েছে। কত পেলে চান্স হতে পারে এমন কোনো নির্দিষ্ট নেই, এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। যেহেতু এবার রেজাল্ট বিগত বছরের তুলনায় ভিন্ন, তাই বিগত বছরের চান্সের পরিসংখ্যান এ বছরের জন্য তেমন কাজে আসবে না। তাই এ নিয়ে আলাদা ভিডিওতে বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ। তবে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে গত বছরের কাটমার্ক ছিল বারোশো দশ, যা এবার হতে পারে বারোশো প্লাস বা এর থেকে কিছুটা কম, এটা শুধু ধারণা মাত্র। এখন আসি হোস্টেল বা থাকার ব্যবস্থা। এই কলেজে নিজস্ব কোনো হোস্টেল নেই, তবে তুমি যদি ঢাকার বাইরে থেকে আসো এবং তোমার ফ্যামিলি তোমার সাথে আসতে পারছে না, সেক্ষেত্রে তুমি হোস্টেলে থাকতে পারো। সেক্ষেত্রে তুমি নির্ঝর ক্যান্টনমেন্ট হোস্টেল, যেটাকে প্রজন্ম হোস্টেল নামেও বলা হয়, সেখানে আবেদন করতে পারো। তাই ফাইনাল সিলেক্ট হবার সাথে সাথেই এই হোস্টেলের জন্য আবেদন করতে হবে। মূলত এখানে ডিফেন্স পরিবারের সন্তানদের প্রাধান্য দেয়া হয়, সিভিলিয়ানদের এটা পাওয়া খুবই কঠিন। এখানে হোস্টেল খরচ খাবার সহ ছয় হাজার টাকার মতো লাগে আনুমানিক। ট্রান্সপোর্ট, কলেজের কোনো নিজস্ব পরিবহন নেই, তবে কলেজের একটি বাস রয়েছে যা বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার করা হয়। আদমজী ক্যান্টনমেন্ট কলেজের বিশেষ বৈশিষ্ট্য, এখানে ফেল করলে প্রতি সাবজেক্টের জন্য এক হাজার টাকা জরিমানা দিতে হয়। এর পাশাপাশি অভিভাবকদের অঙ্গীকার নামায় সাইন করতে হয়। যেসব বিষয়ে ফেল করেছে সেসব বিষয়ে একজন করে শিক্ষককে দায়িত্ব দেওয়া হয়। বার্ষিক পরীক্ষায় একাধিক বিষয়ে ফেল করলে বের করে দেওয়া হয়। সেরা রেজাল্ট করলে দশ হাজার টাকা এবং প্রিন্সিপাল অ্যাওয়ার্ড প্রদান করা হয়। শীর্ষ বিশ জনকে পুরস্কৃত করা হয় এবং তাদের অভিভাবকদের নিতে হয় এবং তাদের অভিভাবকদের নিয়ে হয় প্রিন্সিপালস ডিনার। প্রতি বছর স্টুডেন্ট অব the year নির্বাচন করা হয়। কলেজে ঢুকতেই স্টুডেন্ট অব the ইয়ারের লিস্ট চোখে পড়ে। এখানে পাস নম্বর হলো চল্লিশ।
আদমজির স্টুডেন্টরা তাদের টিচারের লেখা বইই পড়ে। আদমজির শিক্ষার্থীরা শিক্ষার্থীদের সাথে যথেষ্ট ফ্রি। ক্লাস ক্যাপ্টেনদের ব্যাপক পাওয়ার দেয়া হয়, অনেক সময় এরা টিচারদের চেয়েও বেশি পাওয়ার পায়। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানিরা বঙ্গবন্ধুকে ধরে এখানেই রেখেছিল। মুক্তিযুদ্ধের সময় এটি পাক হানাদারদের গড়া সব থেকে বড় ক্যাম্পাসগুলোর একটি ছিল। এই কলেজে রয়েছে বেশ কিছু ক্লাব, যেখানে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। আদমজী ক্যান্টনমেন্ট কলেজের ক্লাব ও অন্যান্য তথ্য। ছাত্রছাত্রীদের জন্য আদমজিতে পঁচিশটিরও মতো ক্লাব রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি ক্লাব হলো এনএএসসি, নিউট্রিনো, এসএসসি বিজ্ঞান ক্লাব, বিতর্ক club, photography club, I T club, business club, ক্রীড়া ক্লাব, সামাজিক কল্যাণ ক্লাব, ভাষা club, model United Nations Association, quiz club, সাংস্কৃতিক club, explorers club, band club, eco Amica club, taiko taekwondo club, art club, গণিত club, Bangladesh National Cadet Corps B N C C ইত্যাদি। এছাড়াও প্রতি বছর বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। কলেজটিতে চারটি হাউস রয়েছে। প্রতিটি হাউজে দুজন করে মোট চারজন প্রিফেক্ট রয়েছে। মেধাবী শিক্ষার্থীদের প্রতি বছর প্রিফেক্ট ব্যাচ দেওয়া হয়। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ কি সরকারি? অনেকে এটা প্রশ্ন করে থাকে। না, আদমজী ক্যান্টনমেন্ট কলেজ বাংলাদেশের সেনাবাহিনী পরিচালিত একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। ভর্তির সময় কী কী ডকুমেন্ট লাগে? এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্রের ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি দুই কপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, রিসেন্ট তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পিতা বা মাতার এনআইডির ফটোকপি, বিজেপি বা কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদ। এটা কলেজ ভেদে কম বেশি হতে পারে, তোমরা অবশ্যই একটু মিলিয়ে নিবে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। তোমরা জানতে পারলে আদমজী ক্যান্টনমেন্ট কলেজের বিস্তারিত ভর্তি তথ্য রিভিউ। যেহেতু এখনও পর্যন্ত নতুন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, তাই এখানে আমি আপডেট তথ্য দিতে পারিনি। চেষ্টা করব আপডেট তথ্য পাওয়া মাত্রই আমার চ্যানেলে তা যথারীতি শেয়ার করতে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।